যখন বলছি আল্লাহ সবটা দেখছি সবটা কি আপনি যে ঘুমাইছেন আপনি কি ঘুমাইছেন আল্লাহ আপনার চমৎকার একটা নির্দেশনা আপনাকে জানানোর জন্য আপনি আশা বলতেছেন আমার মতামত কি আমি যদি করি না আমি সবাই হতে চাই না আপনি কি আমারে খুশি করবার জন্য আল্লাহ রে বেজার করবেন করবার দিয়ে দিবেন চিন্তা করছেন কি সুন্দর কথা

দুইজন আত্মসমর্প ইব্রাহিম হম ইসমাইল আলাইকুম একজনের আত্মসমর্পণ ছেলের বলে ছুটি দিয়ে আল্লাহকে খুশি করবার জন্য করবে। করবেন আরেকজনে আত্মসমর্পণ বাবা সুরিক নিজের গলা দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য কোরবানি হবে ভাইরা আমার বন্ধুরা আমার আওয়াজ করে বলেন না আল্লাহ আমাদের জাতির পিতাকে কোরবানি করবার জন্য নির্দেশ দিয়েছিলেন নাকি পরীক্ষা করবার জন্য নির্দেশ দিয়েছিলেন পরীক্ষা দেখি আমি যে তোমার সারা পৃথিবীর মানুষের ইমাম বানাবো দেখি তোমার অন্তরে আমার প্রতি ভালোবাসাটা খুব পর্যায়ে একবার প্রমাণ দিয়েছেন নম্রদের আগুনে গিয়ে আগুনে যাইবার সময় বড় ভাবেন নাই তাই ভাই আগুনে গেলে তো ফুলে যাবো ফুলে যাবো কেন যাবো বরং জিব্রাই আইসা বলছিল আপনি বলেন না আল্লাহ আপনার আল্লাহ খুব ভালোবাসে মহব্বত করে আপনি তো আল্লাহ খলি আপনি বললেই তো আল্লাহ আপনাকে উদ্ধার করে উনি উত্তর দিয়েছি আমি আল্লাহকে বলবো আমার আল্লাহ কি আল্লাহ কি দেখতেছে না আমাদের কাছে আমার তো কোনোই অপরাধ নাই আমি তো জমিনের মধ্যে আল্লাহ দিন কায়েম করবার জন্যে আমি প্রচেষ্টা চালাচ্ছি যেটাই নম্রদের কাছে আমার অপরাধ এটা তো আল্লাহর কাছে আমার অপরাধ না বরং আল্লাহ তো এই দায়িত্বটি আমার পড়াইছে ঠিক না আমরা যদি আমাদের দায়িত্ব পালন করি ভাই তা আমাদের কোনো দোষ নাই এতে কেউ যদি আমাদেরকে দোষী বানাইবার চায় কে আমাদের দিনে দেখবেন ছিল কে আমাদের দিন তোমরাও দেখবে আমরাও দেখবো কে সৎ ছিল আর কে অসৎ ছিল কে ভালো ছিল কে মন্দ ছিল কে আল্লাহ ছিল আর কে সয়ানের অনুষ্কারী ছিল আপনি কি করতেছেন ভাববেন এটা কি ভালো কিনা এটা কোরআন অনুযায়ী ঠিক আছে কিনা ইসলাম শরীয়ত এটাকে এলাও করে কিনা যদি তাই হয় কে কি ভাবলো কে কি বললো দেখার বিষয় না দুর্বার করতে ভাব চালিয়ে যেতে হবে এখন আমি যদি আল্লাহ জমি আল্লাহ দিন কায়ে কথা বলি কোনো শয়তান যদি আমার জঙ্গিবাদের দিকে টেলে দেয় এটা আমার দোষ না দেয় দোষ কথা বলে

যদি কোন অনুসারী যে জমি বইটা গালি দেয় জেলখানার মধ্যে ঢুকাইয়া দেয় তখনই কষ্ট লাগে আফসুস লাগে সম্মানিত ভাইরা কিন্তু এই দুনিয়ার জেলখানা তো আসল জেলখানা না আসল জেলখানা হচ্ছে জাহান্নাম এটা হচ্ছে কেন্দ্রীয় কারাকার যেটা নিয়ন্ত্রণ আমার আল্লাহর হাতে ঠিক না ভাইটি যখন বলেন দুনিয়ার জেলখানা থেকে বাঁচতে চান আল্লাহর কেন্দ্রীয় কারাকার জাহান্নাম থেকে বাঁচতে চান কোনটা থেকে আল্লাহ কে দিল কারাগার থেকে বাঁচতে হলে দুনিয়ার আর কেকার চিন্তা লাভ নাই সত্য কথা বলতে হবে সত্য কথা চলতে হবে আল্লাহর বিধান মানতে হবে জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে